আসসালামু আলাইকুম। খাবার টেবিলে যতই মাছ মাংস থাকুক, এমন একটা সবজির আইটেম থাকলে কিন্তু পেট পুড়ে ভাত খাওয়া যায়। আজকে দেখাবো আমার গার্ডেনের সবজি চিংড়ি মাছ দিয়ে রান্না। প্রথমে একটা প্যানে আমি তেল গরম করে এর মধ্যে দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি একটু লবণ আর হলুদ দিয়ে মাখাই নিয়েছি। এখন এগুলো হালকা করে ভেজে নিব। যে কোনো সবজির মধ্যে চিংড়ি মাছ দিলে যেন এর স্বাদটা আরও অনেক বেশি বেড়ে যায়। আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নিব। একই তেলের মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। পেঁয়াজ এবং রসুন কুচিটাকে আমি একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এখন আমার গার্ডেনের থেকে তুলে নিয়ে আসা ফ্রেশ সবজিগুলো। এর মধ্যে আছে লাউ শাক, পুঁইয়ের শাক এবং লাউয়ের শাকের ডাঁটা, জুকিনি এবং আলু। সব সবজিগুলো দিয়ে এখন একটু ভালো করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ লবণ। লবণটা দিয়ে সবজিটা ভালো করে নেড়ে নিব। লবণ দেওয়ার পরে কিন্তু এই শাক সবজিগুলো খুব দ্রুত নরম হয়ে যাবে। সবজিগুলো একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, আধা চামচ লাল মরিচের গুঁড়া এবং আধা চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিব চার থেকে পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচের পরিমাণ আপনারা বাড়াই বা কমাই দিতে পারবেন। এখন সব কিছু খুব ভালো করে একসঙ্গে মিশাই নিব। সবজিগুলো খুব ভালো করে কষানো হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়িগুলো সবজির ভেতরে দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো আর একটু ভালো করে কষাই নিব। এখন এর ভেতরে দিয়ে দিব দেড় কাপ পরিমাণ পানি।
এটাকে ঢেকে মিডিয়াম হিটে পনেরো থেকে বিশ মিনিটের মতো রান্না করব। মাঝখানে একবার ঢাকনা খুলে তরকারিটাকে নেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। রান্না হয়ে গেল আমার গার্ডেনের ফ্রেশ সবজি চিংড়ি মাছ দিয়ে। আমি ঝোলটাকে শুকায়ে ফেলেছি, আপনারা চাইলে ঝোল রাখতে পারেন, তবে আমার কাছে এটাই বেশি ভালো লাগে। আমার গার্ডেনের সবজি দেখতেও সুন্দর, এটা কিন্তু খেতে অসম্ভব মজার। রেসিপিটি কেমন হলো অবশ্যই জানাবেন। অনেক অনেক ধন্যবাদ।